Hi and hello everyone, welcome back to my channel. আমি চম্পা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন জাস্ট এই শীতকালটা চলে যাচ্ছে, শীতকাল আসা আর শীতকাল যাওয়ার সময় যেই যে ভাঙা একটা সিজন, যেটা খুব গরমও নয় খুব ঠান্ডাও নয়, এই সময়টা আমাদের স্কিন ভীষণভাবে ডাল হয়ে যায়। মানে স্কিনের এই জায়গাগুলো খুব একবারে সূক্ষ্ম যে হয়ে যায়, ড্রাই হয়ে যায়। বিশেষ করে যাদের ড্রাই স্কিন তাদের তো হয়। আর এই সময়টা কি হয়, যেহেতু ওয়েদারটা বেশি গরম নয় আর খুব ঠান্ডাও নয়, তাই আমরা যে ক্রিমটা ইউজ করব সেটা বেশি যে আমরা একটু ডিপ যে বেশি ময়শ্চারাইজার যে ক্রিমগুলো সেগুলো ইউজ করলে একটু চ্যাপচ্যাপে হয় স্কিন, তার জন্য সেগুলো করা যায় না। আর খুব লাইট জেল বেস যে ক্রিমগুলো সেগুলো ইউজ করলেও স্কিনে দেখবে আর আবার ড্রাই হয়ে যাচ্ছে। এই যে সমস্যাগুলো, আর স্কিনে যে রিঙ্কেলস এসে যাচ্ছে আস্তে আস্তে কপালে নানা ধরনের জায়গায়, আর এইগুলো কি হয় ড্রাই হতে হতে একসময় এগুলো ভীষণভাবে একটা কালো প্যাচ এসে যায়। তো ড্রাই স্কিন যাদের তাদের তো, এবং নর্মাল স্কিন, তো এর জন্য কিচ্ছু না, সারা দিনে শুধুমাত্র একটা টাইম যদি আমরা দুধকে ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনে যে কোনো দাগ খুব সহজেই রিমুভ হবে এবং দাগ তো আসবে না, তার সঙ্গে আমাদের স্কিন একেবারে সতেজ থাকবে। স্কিনটা দেখে মনে হবে এটা একেবারে ন্যাচারাল। এটা দেখে নাও তোমরা। প্রথমেই দেখো দুধটাকে কি করছি।
প্রথমেই আমি এখানে নিয়েছি একটা দুধ, যে কোনো কাঁচা দুধ হতে হবে, দুধটা হতে হবে অবশ্যই ফুল ক্রিম। ফুল ক্রিম হলে ড্রাই স্কিনের জন্য খুব ভালো এবং শীতকালের জন্য ভীষণ ভালো। তো আমি এখান থেকে একটু দু চামচ মতো দুধ নিয়ে নেব, কাঁচা দুধ। এইটাকে সঙ্গে সঙ্গেও ইউজ করা যেতে পারে অথবা রেখে দিয়েও ইউজ করলে খুব ভালো হয়। আমি রেখে দিয়েছিলাম, সকালে দুধটা যেহেতু এসেছিলো সেই দুধটাকে নিয়ে আমি এটা যখন চান করব ঠিক সেই সময় আমি এটাকে ইউজ করব, সেই কারণে। আর শীতকালে নর্মালি রাখা যায় রুম টেম্পারেচারে, গরমকাল হলে ফ্রিজে রেখে দিলে ভালো থাকে দুধটা। এর সঙ্গে আমি দু ফোঁটা গ্লিসারিন মেশাবো। এটা যে যে কোনো গ্লিসারিন হতে পারে, তবে আমি নিয়েছি bds glycerine. আর এই গ্লিসারিনটা দু ফোঁটা মেশানোর কারণ, যাদের ড্রাই স্কিন তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে, অয়েলি স্কিন যাদের তাদেরও এটা খুব ভালো কাজ হয়। গ্লিসারিন ভীষণ উপকারী একটা জিনিস, যেটা আমরা অনেকেই জানি না। তো সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই আমার একটা গ্লিসারিনের ভিডিও আছে, সেটা দেখে নাও। বা যারা গ্লিসারিন ইউজ করছো, কেন করছো ঠিক কারণগুলো এখনও জানো না, তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। ডেসক্রিপশানে আমি লিঙ্কটা অ্যাড করে দেবো। আর সেই কাঁচা দুধটাকে আমি তুলোয় করে নিয়ে সারা মুখে লাগিয়ে নিচ্ছি অল্প অল্প করে। আমি প্রথমে একবার লাগিয়ে নেব এবং তার কিছুক্ষণ পর আবার জাস্ট এটাকে ভালো করে গোটা মুখে লাগিয়ে নেব। কোনো ম্যাসাজ এখানে আমি করব না, হাতে করেও লাগানো যায় কিন্তু সেক্ষেত্রে একটু পরে এই রকম হয়, সেই জন্য আমি একটা তুলো নিয়ে লাগাচ্ছি। এগুলো গলায় লাগানো যাবে, হাতে লাগানো যাবে। গ্লিসারিন মেশালে এ খুব ভালো হয়। যদি তা না থাকে তাহলে বলবো একেবারে অনলি প্লেন দুধটা ইউজ করো, যে কোনো ফুল ক্রিম থাকবে সেই দুধ। আর যদি অয়েলি স্কিন হয় তাহলে ক্রিম ছাড়াও যে দুধগুলো হয় সেইগুলো ইউজ করতে পারো। তাহলে অয়েলি স্কিনের ক্ষেত্রে কিন্তু এই জাস্ট একটা কোট দেওয়ার পর মুখটা ওয়াশ করে নিও। আর ড্রাই স্কিন হলে এটা একটা কোট দেওয়ার পর একটু শুকিয়ে যাবে, তারপর আরেকটা কোট দিয়ে এটাকে টেনে যাবে। এই সময় যেটা আমার একেবারে টেনে গেছে, এবার আমি ভালো করে আরেকবার যে দুধটা আমার রয়েছে সেটাকে খুব ভালো করে লাগিয়ে নেব, যে যেটুখানি আর কি পড়ে থাকে খুব গোটা মুখটাই ভালো করে লাগিয়ে এবার হাতে করে এটা ম্যাসেজ করব। তার মানে কি একটা কোট লাগানোর পর যাদের অয়েলি স্কিন তারা ধুয়ে ফেলো মুখটা ফ্রেশ ওয়াটার দিয়ে, আর যাদের ড্রাই স্কিন একটা দেওয়ার পর জাস্ট দু এক মিনিট পরই একটা অ্যাবজর্ব হয়ে যাবে, তখন আরেকবার দিয়ে সেটাও অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর এইভাবে দুধটা মুখে দিয়ে ভালো করে ম্যাসাজ, অবশ্যই গালে, গালটা যেভাবে আমি ম্যাসাজ করলাম, কপালটা ওপরের দিকে তুলে তুলে এবং অবশ্যই ঠোঁট চোখের ওপর, এটা করলে কি হয় স্কিনটা একেবারে উজ্জ্বল হয়, স্কিনে কোনো দাগ থাকে না। স্কিনে যে রিঙ্কেলসগুলো আসে, আমাদের তিরিশ বছর হয়ে গেলে অনেকেরই রিঙ্কেলস আসতে শুরু করে, হাতে এ গলার থেকেও বেশি হয়, কপালে, মুখে। তো এইটাকে লাগালে গ্লিসারিন দিয়ে যদি দুধটা লাগাই অথবা শুধু প্লেন দুধ লাগাই তাহলে স্কিনটা একদম সতেজ থাকবে। তাহলে দেখলে একেবারে আমার স্কিনটা একদম ফ্রেশ হয়ে গেছে। কিছুক্ষণ পর মুখটা একেবারে শুকনো হয়ে যাওয়ার পর একটা টোনার ইউজ করব, তারপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেব, তাহলে একেবারে স্কিনটা খুব ফ্রেশ থাকবে।
তোমরা দেখতে পেলে যে আমি দুধকে খুব সুন্দর করে যেভাবে বললাম, দুধের সঙ্গে জাস্ট কিচ্ছু যদি না মেশাও, নর্মাল স্কিন হলে তো মেশানোর দরকার নেই, কিংবা যদি তোমাদের অয়েলি স্কিন হয় তাহলেও দরকার নেই। আর স্কিন যদি খুব ড্রাই হয় কিংবা অলরেডি সারা শরীর ড্রাই হয়ে গেছে, হাত কিংবা পা এবং কালো কালো দাগ হয়ে গেছে, এমনকি মুখ, তাহলে অবশ্যই গ্লিসারিনটা মেশাও। গ্লিসারিন মিশিয়ে ইউজ করো। আর গ্লিসারিনের আর একটা ডিটেলস ভিডিও, কীভাবে ইউজ করবে, কখন ইউজ করবে, গ্লিসারিন কি ইউজ করা ঠিক, সব কিছু নিয়ে একটা ডিটেলস ভিডিওর আমার অলরেডি করা রয়েছে এবং তার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। অবশ্যই ওটা দেখো, তারপর গ্লিসারিন ইউজ করো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কিভাবে স্কিনকে খুব ডেলি ইউজ করো। হয়তো তোমরা সকালবেলা দুধটা ইউজ করো, রাতে শোবার আগে যে নাইট ক্রিম ইউজ করছো তার আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নাও, অথবা দিনে ফেস ওয়াশ ইউজ করো, রাতে একবার দুধটা ইউজ করো। তাহলে কি হচ্ছে, দিনে দুবার স্কিনটা পরিষ্কার হচ্ছে এবং স্কিনটা খুব ভালো থাকছে, যেটা খুব ইম্পর্টেন্ট। এইভাবে যদি ইউজ করো তাহলে দেখবে খুব সহজেই স্কিনটা সুন্দর হয়ে উঠবে। আর আজকে আমার টিপসটা এখানে অবধিই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটায় একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কীরকম কতটা উপকারে এলো। আর এই ধরনের ভিডিও ও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজ এতটাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। বাই।